বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশে ছাত্র ও সাধারণ জনতা বিভিন্ন যৌক্তিক দাবির পাশাপাশি সরকার পতনের দাবি নিয়ে আন্দোলনের মধ্য দিয়ে 5ই আগস্ট 2024 যখন সরকারকে পদত্যাগ করতে বাধ্য করে, তার পরপরই আন্দোলনকারী শিক্ষার্থীরা সহ সাধারণ জনতা দেশের বিভিন্ন স্থানে রাস্তায় নেমে আনন্দ মিছিল করে। আর সন্ধ্যার পরপরই একদল নাশকতাকারী মহল অভিযান চালায়, লুটপাটে করে অগ্নিসংযোগ, নষ্ট করে রাষ্ট্রীয় সম্পদও। লুটপাট ও অগ্নিসংযোগে বাদ পড়েনি ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের মেঘনা টোল প্লাজা। দেশের এই গুরুত্বপূর্ণ স্থাপনাটি কবে স্বাভাবিক হবে তার কোনো সঠিক ধারণা কারো কাছে নেই। বন্ধ আছে সকল ধরনের গণপরিবহনের টোল। বর্তমানে সাধারণ শিক্ষার্থীরা টোল প্লাজাতে অবস্থান করছে এবং সব ধরনের গণপরিবহনগুলো যেন যানজটমুক্তভাবে চলাচল করতে পারে তার জন্য শিক্ষার্থীরা নিজেদের উদ্যোগে ট্রাফিকের ভূমিকা পালন করছে।